খাও খাও। ঠিক আছে ঠিক আছে,
এটা খোল, এটা খোল কতটা
দাও।
আজকে করেছে। আজকে যেহেতু পহেলা বৈশাখ, এটা পোলাও, এখানে আছে ডিমের ডিমের কারি, আর এদিকটা আছে, আর এখানে আছে এটা হচ্ছে কি হাঁস, কি মুরগি এটা, কি লাল লাল ওই যে কি থাকে, কক মুরগি এটা। এটা হচ্ছে চিকেন কারি পোলাওয়ের সাথে। এই যে অর্চি খাচ্ছে, অর্চিরও স্যালাড আছে।
দাও বাবা।
ওই তো তুমি না ওইটা না। আর এখানে তো দেখতেই পেলে, এখানে আমি দই করেছি, অনেকটাই সাবার হয়ে গেছে,
কে করেছে সাবাস?
পরে বলবো। আর এটা আছে আমের চাটনি, আর পাঁপড় আছে ওই সাইডটায়, ওই যে প্লাস্টিকের মধ্যে। এ হচ্ছে ডিম দিয়ে খাচ্ছে। না স্যালাড নাও, এই বাটিতে ফেলো।
আমার অত লোভ নেই, কিন্তু আমি কাছে এসে বসেছি যদি কেউ
নিশা পোলাও রান্না করছে, আমি পোলাও করিনি, আমি পারি না আসলে পোলাও টোলাও। নিয়েছিস?
মাথা বসে রাখো রাখো।
মুরগি এমনি আমরা কখনো রান্নায় খাইনি, কিন্তু আজকে আমরা, ও রোজ এবার দেখছে। তা আজকে আমি আনতে বলেছি ইচ্ছে করে যে খাবো ওটা, দেখি কেমন খেতে। এই দেখো মুরগির ডিমও হয়েছে, আস্ত একটা ছিল ওটা ভেঙে গেছে, এই যে পেঁয়াজের মতো। আর আছে নিশার দেবো, এই যে ডিম।
না খাও খাও। আর হচ্ছে কুসুমের মতো হয়।
হ্যাঁ এ তো কুসুমের মতোই হয়। এই হচ্ছে সবাই আমাদের পয়লা বৈশাখের খাওয়া দাওয়া। পাঁপড়টা কিন্তু নিশার সামনে আনিস না, ওই সাইডে রয়েছে, এখানটা রাখ, চাটনির পাশে রাখ। এটার মধ্যে পাঁপড় ভেজে রেখেছি। এটা নিশার থালা, এটা অর্চির থালা, এটা মাংস, এটা আমার থালা।